আমরা কিন্তু বর্তমানে কেউ ফেসবুকে প্রবেশ করতে পারছি না, অর্থাৎ ফেসবুক চালাতেই পারছি না। এর কারণটা কি? অর্থাৎ ফেসবুকের সার্ভার কিন্তু ডাউন হয়ে রয়েছে, তার কারণে আপনি ফেসবুক আইডিতে যাবেন বাট ফেসবুক কিন্তু চলবে না। অনেকেই কিন্তু ফেসবুক আইডি বর্তমানে চালাচ্ছে, তারা কীভাবে? অর্থাৎ তারা vpn connect করে কিন্তু ফেসবুক আইডি চালাচ্ছে। যারা vpn connect করে আপনার ফেসবুক আইডি চালাচ্ছেন, তারা যদি আপনার ভাই দুইটা ভুল করে থাকেন না, তাহলে কিন্তু আপনার শখের ফেসবুক আইডি যে কোনো মুহূর্তে চলে যাবে। এখন দুইটা ভুল কি কি আজকের এই ভিডিওর মধ্যে আপনি সহজ জানতে পারবেন যারা vpn connect করে বর্তমানে ফেসবুক চালাচ্ছেন। এক নম্বর ভুল, মনে করেন আপনার একটা ফোন রয়েছে, এই ফোনের ভিতরে মনে করেন আপনার দুইটা তিনটা ফেসবুক আইডি রয়েছে। এখন আপনি কি করলেন, vpn connect করলেন। কানেক্ট করার পরে আপনার যে একটা আইডি বর্তমানে লগ ইন করা আছে ওটা আপনি চালালেন। এখন বর্তমানে যে আইডিটা লগ ইন করা আছে এই আইডিকে আপনি লগ আউট করে নতুন একটা আইডি যখনই আপনি লগ ইন করতে যাবেন তখনও ফেসবুক আপনাকে বা লগ ইন করতে দেবে না। এর মানে হলো কি, কেন দিবে না? এর কারণ হলো আপনি যে একটা vpn connect করেছেন এটা কিন্তু বিভিন্ন দেশের সার্ভার দেখাবে, তার মানে শুধু বাংলাদেশ দেখাবে না, বিভিন্ন দেশের সার্ভার যখনই দেখাবে তখনই ফেসবুক মনে করে নেবে যে আপনার আইডিটা কেউ লগ আউট করার চেষ্টা করছে অথবা আপনার আইডিটা কেউ হ্যাক করার চেষ্টা করতে, তার মানে অন্য ফোনে লগ ইন করার চেষ্টা করতেছে। এরকম যদি আপনি বারবার করেন আপনার ওই আইডি আর ভাই ফিরে পাবেন না। তার মানে হলো যেহেতু এটা বাংলাদেশের সার্ভার নয়, এটা যেহেতু vpn বিভিন্ন দেশের সার্ভারে কাজ করে থাকে, এজন্য আপনারা যাদের একটা ফেসবুক আইডি বর্তমানে লগ ইন করা আছে ওটাকে আপনি চালাবেন, অন্য একটা আইডি আপনি লগ আউট করে লগ ইন করতে যাবেন না। যারা যাবেন তারা দেখবেন যে ওই আইডিটা ভাই ফেরত পাবেন না। আমি বলে রাখলাম ওই আইডি আপনি আর ফেরত পাবেন না, অনেক কষ্ট করে আপনাকে ফেরত পাওয়ার জন্য খুবই কষ্ট করতে হবে। এজন্য আপনাদেরকে বলে রাখি, যারা একটা বর্তমানে ফেসবুক আইডি লগ ইন করা আছে জাস্ট ওটাকে আপনি কানেক্ট করে কিছুক্ষণ চালাবেন। এখনও একটা বিষয় হলো আপনি কতক্ষণ চালাবেন, অর্থাৎ আপনি যদি বলেন vpn connect করে ফেসবুক চালাতে চান তাহলে আপনি 1-2 মিনিট বেশি বেশি চালাবেন না। এরপর হলো 2 নম্বর ভুল, এই ভুলটা আপনারা করাবেন না। অনেকে আছেন vpn connect করে সারাদিন আপনার ফোনের ভিতরে রেখে দেন। এখন আপনি যদি সারাদিন আপনার ফোনে কানেক্ট করে রাখেন কিন্তু ফেসবুক মনে করবে তখন এটা বাংলাদেশ ছিল, এখন অন্য একটা দেশের সার্ভার দেখাচ্ছে, তখন কিন্তু আপনার ফেসবুক আইডিটা অটোমেটিকভাবে লগ আউট হয়ে তখন কিন্তু আপনাকে ভেরিফাই করতে বলতে পারে। এই কারণে আপনার এই কাজটা করবেন না। অর্থাৎ আপনি যদি ফেসবুক চালাতেই মনে চায় তাহলে আপনি যখন ফেসবুক চালাবেন তখন আপনাকে ভাই 1 মিনিট অথবা 2 মিনিট আপনি কানেক্ট করে আপনি ফেসবুক আইডি সাধারণভাবে একটু দেখে নেবেন, বাট আপনি সারাদিন আপনি মনে করেন vpn connect করে রাখবেন না। এই কাজগুলো যারা বর্তমানে এই দুইটা ভুল করতেছেন, অর্থাৎ আপনার শখের ফেসবুক আইডি আপনি যে কোনো মুহূর্তে হারাতে পারবেন। আপনাদের এই সতর্ক বার্তা হিসাবে আজকের এই ভিডিওটা তৈরি করলাম। ভিডিও যদি আপনার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ফেসবুক টাইমলাইন শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেননি একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।